আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখতেই পারছেন আমাদের এলাকার অবস্থা, মাত্র আধা ঘন্টা বৃষ্টিতেই সব তলিয়ে গেল। পানিবন্দী কয়েকশো পরিবার। এই মাথাতে এই মাথা, ওই দেখেন হাঁটু দিয়ে, হাঁটুর উপরে, বিপদসীমার উপরে পানি। ওই যে এক খালাম্মা আসতেছে, পানি দেখেন কত। আসলে দেখাইতে পারছি না, যেহেতু উনি মেয়ে মানুষ, আমি ক্যামেরাটি অন্যদিকে ঘোরাচ্ছি। তো দেখতেই পারছেন আমাদের বাসার ভিতরে অনেক পানি। মাত্র আধা ঘন্টা প্রবল বৃষ্টি, ড্রেন রাস্তাঘাট তলিয়ে গেছে। কিছু কিছু জায়গায় হাঁটুর উপরে পানি, দেখতে পাচ্ছেন। এবং আরও বৃষ্টি হচ্ছে। পানিবন্দী কয়েকশো পরিবার। আমাদের ড্রেনের ব্যবস্থা, পাশে গড়াই নদী, কিন্তু পানি যাওয়ার মতো পরিবেশ করা হয় নাই। ড্রেনটাকে মেরামত করলে এই পানি গড়াই নদীতে দেওয়া সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।